রেকর্ড সংশোধনের জন্য প্রমাণপত্রের প্রয়োজন। অনেকের মনে প্রশ্ন জাগে যে প্রমাণপত্র কি? আজকে কথা বলবো প্রমাণপত্র নিয়ে। আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সাবিকুন নাহার, বরাবরের মতোই কথা বলছি ঢাকা জজকোর্ট থেকে। দখলের প্রমাণপত্রের জন্য লাগবে ভূমি উন্নয়ন কর বা খাজনার রসিদের কপি, লাগবে নামজারি বা জমাবাগের সার্টিফাইড কপি। আপনি যে জায়গাটিতে দখলে আছেন আপনার জমির সীমানা, জমির দেয়াল বা আপনার জমিতে যদি কোনো স্থাপনা থাকে সেটির ভিডিওগ্রাফ বা ছবি। আরও লাগবে জমিতে যদি কোনো স্থাপনা থাকে, ঘর বাড়ি বা দালান কোঠা, সেক্ষেত্রে আপনার লাগবে বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল এর রসিদ। স্থানীয় সাক্ষ্য হিসাবে লাগবে আপনার প্রতিবেশী বা আপনার এলাকার মেম্বার, চেয়ারম্যান বা প্রত্যক্ষদর্শীর তো সাক্ষ্য বা জবানবন্দি। বে সার্ভে ও নকশা, লাইসেন্সপ্রাপ্ত সার্ভেয়ার বা আমিন দ্বারা প্রস্তুতকৃত হালনাগাদ বা ক্যাচ ম্যাপ বা প্যান্টাগ্রাফ। এই কয়েকটি জিনিস হলেই আপনি রেকর্ড সংশোধনের জন্য প্রমাণপত্র দাখিল করতে পারবেন এবং আপনার জায়গাটি রেকর্ডভুক্ত হয়ে যাবে। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।